আর নাতি মোহাম্মদকে আর রাখবো না। হযরত আব্দুল মুত্তালিব নাতিরে করে নিল। আল্লাহ পাকের হুকুমে গালে মুখে চুম্বন দিয়ে হালেমার কোলের মধ্যে দিয়ে দিল। হালেমাকে বলে, হালেমা বেটি রে, বাচ্চাটা বাপ হারা সন্তান, এই শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যা। এ আল্লাহর হাবিব বাপ হারা সন্তান বাবুর পায়ে পায়ে দুশমন হবে, আখেরি পয়গম্বরের পায়ে পায়ে দুশমন হবে। নজরে নজরে রাখিও, এই শিশু নবীর কেউ যদি কষ্ট দেয় আল্লাহ তারে ছেড়ে দেবে না, তারে যে সুখ শান্তিতে রাখবে সেও শান্তিতে থাকবে, টেনশন নাই। অনেক কথাবার্তা হওয়ার পরে হযরত আব্দুল মুত্তালিবের বাড়ি থেকে হালেমা সাদিয়া আল্লাহর হাবিবকে নিয়ে রওনা হতে লাগলো। এক পা দু পা করতে করতে যেখানে উট বসেছিল সেই জায়গাতে যখন এসে পৌঁছালো, এসে দেখে উট দাঁড়িয়ে গেল।
ইস, মারাত্মক ডেঞ্জার ঘটনা। উট উঠে দাঁড়িয়ে গেলেন, যে উট ঠিক রকম হাঁটতে চলতে পারছিল না। আচ্ছা, ভাষা বুঝতে পারছেন কি না কোনো প্রবলেম? বেরাদার, এক এক জায়গাতে এক এক রকম সিস্টেম থাকে। শেখপাড়া এলাকাতে রানীনগর থানা
টেনশন না নিয়ে মনে মনে ভাবতে লাগলো, আল্লাহ গো, আমার উট এত বেমারি ছিল, উঠতে পারতো না, ধাক্কা মেরে তুলতে হতো, কিন্তু আজকে আসলাম উট দাঁড়িয়ে গেছে, কারণ কি বুঝতে পারি না। হযরত হালেমা সাদিয়া আল্লাহর হাবিবকে নিয়ে যখন পৌঁছে গেল, মনের আনন্দে এবার চলবে তায়েফ শহরের দিকে, উটের ওপরে উঠবে গো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হালেমা সাদিয়া যখন উটের উপরে উঠলো, আল্লাহর হাবিবকে পেছন দিকে নিয়েছে, উট আর আগে বাড়ে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হালেমা সাদিয়া মনে মনে ভাবলো, ব্যাপার কি, উট চলে না, আবার যেন বসে যাই। রিমাইন্ডে মনে মনে ভাবতে লাগলো, শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আগে দিকে বসিয়ে দিই, আমি যদি পেছন দিকে হয়, উট হয়তো চলতে থাকবে, টেনশন নাই। এ বেরাদার বন্ধুগণ, তাই হয়ে গেল। হযরত হালেমা সাদিয়া আল্লাহর হাবিবকে সামনের দিকে বসালো, হযরত হালেমা সাদিয়া পেছনে বসলো। উট হাঁকাতে লাগলো, আল্লাহর হুকুম, উট যেন হাওয়াই সে তেজ চলতে লাগলো। কেতাব লেখে উটকে আর থামানো যায় না। হালেমা সাদিয়া মনে মনে বলে, মাবুদি গো, উটের এত পাওয়ার বেড়ে গেল আল্লাহর হাবিবের ছোঁয়া লাগার কারণে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হালেমা সাদিয়া গাওয়া দিচ্ছে, আমি যদি উটকে কাছকে ধরে না রাখতাম হয়তো আমি উটের ওপর থেকে পড়ে আমার অস্তিত্ব পাওয়া যেত না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। উট চলতেছে, বেরাদার বন্ধুগণ দয়ার নবীকে নিয়ে আগাচ্ছে। চলতে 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 মরুভূমির জাহাজ উটকে বলা হয় চলতে আসে। আল্লাহু আকবার। যেই সমস্ত দায়রা ক্রস করেছিল তাকে, সেই সমস্ত দায়দেরকে ক্রস করে হালেমা সাদিয়া আগে হয়ে গেল। বলি সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত।
আমার আল্লাহ পাক রাব্বুল ইজ্জত বলে, বান্দা বান্দি রে, আমি ইজ্জত জিল্লতের মালিক, হায়াত মাউতের মালিক। আমি আল্লাহ যার সম্মান বাড়াবো কেউ ঘটাতে পারবে না, আমি আল্লাহ যার ঘটিয়ে দেব কাউরি বাপ বাড়াতে পারবে না। এইভাবে একের পর দ্বিতীয় সময় চলে। হযরত আল্লাহর নবীকে নিয়ে যখন সমস্ত দায়দেরকে ক্রস করলো, অন্যান্য দায়রা দেখে ব্যাপার কি, হালেমা সাদিয়ার উট তো চলতো না, ধাক্কা মেরে নিয়ে আগে বেড়েছিল, আমরা ফেরত হয়েছি, হালেমা পৌঁছাইনি, কি ব্যাপার হালেমা আমাদের চাইতে আগে হয়ে গেল, বুঝতে পারি না। একে অপরে গল্প আরম্ভ হয়ে গেল। ওই যে ওই ছেলেটা মাক্কি মাদানি কোরাইশি, তার দিকে তাকিয়েছিলাম, হামাগুড়ি দেয়নি, তাকাইনি, মনে হয় ওই ছেলেটা তার কোলে আছে, ওই শিশু নবী মোহাম্মদকে নিয়ে যাচ্ছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তার শরীরের মধ্যে যে খুশবু পাওয়া যেত, আজকে সেই খুশবু যেন হালেমার পেছন পেছন ছুটে যাচ্ছে, বুঝতে পারি না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হালেমা সাদিয়ার উট চলছে গো। এবার গিয়ে যখন বাড়ি পৌঁছে গেল, আল্লাহু আকবার।